নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে গাজা নিয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতির জন্য আরেক দফা চুক্তির চেষ্টা চলছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, জিম্মিদের মুক্ত করতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একসঙ্গে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। স্থানীয় সময় হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকের পর আয়োজিত যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এই মন্তব্য করেন। সম্মেলনে নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, আমরা জিম্মিদের বের করে আনতে চাই। জিম্মিদের নিয়ে আমাদের সমস্যা আছে, তাদের মুক্তি একটি দীর্ঘ প্রক্রিয়া। গাজা পরিস্থিতি নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করে ট্রাম্প আরো বলেন, গাজা উপত্যকা এখন এক ভয়ঙ্কর মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। এটি এমন একটি বিপজ্জনক স্থান যা পুনর্গঠনে বহু বছর লেগে যেতে পারে। আমি বুঝে উঠতে পারছি না ইসরায়েল কেন অতীতে গাজা ছেড়ে দিয়েছিল। এখন অনেক দেশই চায় ফিলিস্তিনিদের দুঃখ কষ্ট থেকে মুক্তি দিতে এবং তাদের নিজেদের দেশে গ্রহণ করতে। ইসরায়েলের প্রতি মার্কিন সহায়তা প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমরা প্রতি বছর ইসরায়েলকে $4 বিলিয়ন সহায়তা দিচ্ছি এবং এই সমর্থন অব্যাহত থাকবে। আমরা গাজা থেকে মুক্তিপ্রাপ্ত জিম্মিদের শরীরের কোনো আঘাত দেখিনি, কিন্তু তাদের আত্মক্ষতবিক্ষত। আমি 10 জন মুক্তিপ্রাপ্ত জিম্মির সাক্ষাৎকার নিয়েছি যারা হামাসের নিষ্ঠুরতা নিজের চোখে দেখেছে। সংবাদ সম্মেলনে ট্রাম্প নিজেকে ইসরায়েলের প্রত্যাশা পূরণের সবচেয়ে সফল মার্কিন প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করেন। এ সময় নেতানিয়াহু তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইহুদিদের একজন অসাধারণ বন্ধু। নেতানিয়াহু আরো বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্র বাণিজ্যে ঘাটতি দূর করাই হবে সময়ের একমাত্র দাবি। তিনি মনে করেন এটাই কিন্তু এখন সঠিক কাজ। প্রিয় দর্শক, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধের যাবতীয় সংবাদ আমাদের এই চ্যানেলটিকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।